নাম বর্ণির ধুছনির দই। দইয়ের নামের সঙ্গে তাই বর্ণি যুক্ত হয়েছে। এটি তৈরি করা হয় গরু ও মহিষের দুধে। গোলগাল পাত্রটিও ভিন্ন ধাঁচের, বাঁশের তৈরি ঝুড়ি, যা ধুছনি নামে পরিচিত। মৌলভীবাজার জেলার উপজেলার বড়লেখার বর্ণি ইউনিয়নের নিহারি ফরিঙ্গা গ্রামের গৌরাঙ্গ দাসের বাড়িতে দেখা গেছে বাঁশ বেতের তৈরি ছোট ঝুড়ি, যা ধুছনি নামে পরিচিত। 2 কেজি ও 5 কেজি ওজনের ধুছনিতে দই বসানো হয়। প্রতি কেজি দইয়ের দাম 300 টাকা। প্রায় প্রতিদিনই কিছু না কিছু দইয়ের চাহিদা থাকে। কারো ঠিকানায় পৌঁছে দিতে হয়, আবার কেউ এসে বাড়ি থেকে নিয়ে যান। প্রতিদিন স্থানীয়ভাবে গরু মহিষের মালিকের কাছ থেকে তারা দুধ সংগ্রহ করেন। দইয়ের চাহিদা না থাকলে সেই দুধ থেকে ছানা তৈরি করে নির্দিষ্ট মিষ্টির দোকানে সরবরাহ করেন। বড়লেখা ছাড়াও মৌলভীবাজারের জুড়ি, সিলেট ও সিলেটের গোলাপগঞ্জ এই দইয়ের চাহিদা আছে। সেসব এলাকা থেকে ক্রেতারা দই নিতে আসেন। ধুছনিতে দই এটি একটি ব্যতিক্রমধর্মী বিষয়, তাই 300 টাকা দিয়ে 2 কেজি দই কিনেছি। এদিকে লোকমুখে প্রচারের চাহিদা বেড়ে গিয়েছে। অনলাইনে দেখে দই কিনতে আসছি। গুণগত মান খুব ভালো, কিন্তু তুলনামূলকভাবে দইয়ের দামটি অনেক বেশি। দই প্রস্তুতকারী গৌরাঙ্গ দাস বলেন, আগে বাপদাদা বানাইছন, এটা একবারে অরিজিনাল দুধের দই, অন্য কিছুই মিশাই না। বাবা দাদার পেশাটি ধরে আছি, এটা পারিবারিক ব্যবসা। গ্রামটি হাকালুকি হাওরের পাড়ে। হাওরে ঘাস, শালুক সহ নানা জলজ উদ্ভিদের প্রাচুর্য থাকায় অনেকেই গরু মহিষ পালন করেন। জ্যোতি আক্তার, moulvibazar24.com।
আমরা তো কারবার করি আর বহুত বহুত পুরানা কারবারি আমরা, অনেক দিন থেকে আমরা কারবার করি আর। আর আমরা দুধ তো বানাই দই, দুধ আনি কি আমরা নিজের হাতে কিনাই আনি। হাকালুকির সাইডও পড়ছে কাজিরবন গ্রাম, ও গ্রাম থেকে আমরা দুধ আনি গিয়া কিনাইয়া। ন মহিষ আছেন, প্রচুর মহিষ, 250-300 মহিষ আছে। আমরা নিজের হাতে গিয়া কিনাইয়া আনি, আনিয়া আমরা নিজের হাতে আমরা দুধ জাল দিয়ে আমরা নিজে বয়াই। আমি দইটা খুব খাইতে খাই ইন্টারেস্ট আছে, এগুলো কোনো ইয়ত নাই, সিন্ডিকেট নাই, অরিজিনাল দুধ দিয়ে আমরা বই, পিওর দুধ দিয়ে আমরা বই, মহিষের দুধ দিয়া এবং গরুর দুধও আছে। আমরা অরিজিনাল দুধ দিয়া বই, এর কারণে খাইতে এগুলো অনেক স্বাদ।